গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে আটটা। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, আজকে সাতটার মধ্যে উঠে গেছি। যেহেতু জায়েরা বাইরে গেছে ওই জন্য উঠতে হয়েছে আমাকে। উঠে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, লাড্ডুগুলোকে খেতে দিয়ে দিয়েছি, ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, পাম্পও চালানো হয়ে গেছে। এবার সব ফার্নিচারগুলো মুছে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমি টিফিন করব। আর টিফিনে সেরকম কিছু করব না, যেহেতু মেয়ের শরীরটা ভালো নেই। কালকে চোখ দেখিয়ে এসছে, আসার পরে মানে ওর তো এমনি ঠান্ডা লেগেইছিলো আগের থেকে, আর ঠান্ডা মনে হচ্ছে আরও বেশি লেগে গেছে, আর জ্বরও এসছে। কাল রাত্রি থেকে গাটা খুবই গরম, ওই জন্য স্কুল যাবে না, ওই জন্য টিফিনও সেরকম কিছু করব না। রান্না ভাবছি কী করব, একটু হালকাই রান্নাই করব, সেরকম রান্নার ঝামেলা করব না, কেন ঘরে প্রচুর কাজ আছে। বর বেরিয়ে যাবে কাজে, টিফিন করে ও কাজে বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে যে রান্না হবে শর্টকাটে রান্না আমি করে নেবো। দেখি কোনো সবজিওয়ালা আসলে তো ভালো, না আসলে কী করা যায় দেখি। আর ভালো লাগছে না, মনটা এতটাই খারাপ লাগছে না যে কি বলবো। বাচ্চা কাচ্চা বাচ্চাদের যদি শরীরটা ভালো না থাকলে না মায়েদের একদমই ভালো লাগে না। আর কদিন ধরে স্কুলও যেতে পারছে না, দুদিন ধরে তো স্কুল যেতেই পারছে না, ওই জন্য আরও যেন ভালো লাগছে না আমাকে। কেন সামনেই ওদের পরীক্ষা, সামনের মাসেই ওদের ফাইনাল পরীক্ষা। এত স্কুল কোচিং যদি কামাই হয় না, মানে কি বলবো। তো বড় ঘর তো আমার পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। এই তাকগুলো একটু মুছে নিচ্ছি, গ্যাস মুছে নেবো, তারপরে টিফিন করবো। কালকে রুটি করেছিলাম, একটা রুটি বেঁচেও গেছে, শুধু পাউরুটি সেঁকবো। আর জায়ের দিদি আসবে কাজ করতে, ওর জন্য টিফিন করতে হবে, আমাদের দিদির জন্য টিফিন করতে হবে, ওই জন্য পাউরুটি সেঁকে নেবো। আগে মাঝখানে না একটা তাকই ছিল, এখন ওই এক্সট্রা দুটো তাক হয়ে গিয়ে না তাকগুলো সব ডেলি যদি না মুছি না ধুলো বসে যায়। ওই জন্য আমাকে রোজ জল ন্যাকড়া দিয়ে ফার্নিচার বলো, রান্নাঘরের এই তাকগুলো বলো, গ্যাস গ্যাস তো এমনি আমার সারাদিনে তিন থেকে চারবার মোছায়। সকালবেলা একবার, দুপুরে রান্না করার সময় রান্না হয়ে গেল একবার, বা বিকেলে যদি কিছু করি তখন একবার, রাতে রুটি বা পরোটা যাই করি না কেন তখন একবার, তিন চারবার আমার শুধু রান্নাঘরে গ্যাসই মোছা হয়।
থেকে এত কাজ থাকে না বন্ধুরা যে তোমাদের সাথে কথা বলার মতন আমি একদম সময় পাচ্ছি না। আর বাড়িতে কেউ নেই, আমি আর মেয়ে আছি। জায়ের আজকে ভোরবেলা বেরিয়ে গেল বেড়াতে, ওরা কামাখ্যা যাবে আরও দু এক জায়গায় যাবে। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ওর শরীর খারাপ, কাল থেকে ওর জ্বর। আর কালকে ওর বাবা নিয়ে গেছিলো চোখ দেখাতে, চোখের পাওয়ার বেড়েছে, তো চশমাও দিয়েছে। এবার না মোবাইল দেখো আরও, আর কি বলবো, আর এত মোবাইল দেখলে চোখের পাওয়ার তো আসবে, তার মধ্যে আবার পড়াশোনা আছে, মাঝে মাঝে অনলাইন ক্লাস হয়, ওটাও মোবাইলে, অতিরিক্ত মোবাইল দেখে তার ফলেই। আর আমি এখানে টিফিনে নিয়ে নিয়েছি, কালকে রুটি করেছিলাম, একটা রুটি বেঁচে গেছে, পাউরুটি আর চা। এখন জামা কাপড় ভেজাবো, রান্না করব, ডিমের কারি করব।
ডিমের কারি করবো না, ভাবছি ঝোল করবো, আলু দিয়ে ঝোল করব। রোজ রোজ না ডাল খেতে আমাকে ভালো লাগছে না। আর মুসুর ডাল তো বরের খাওয়া বারণ আছে, মটর ডাল মটর ডাল না রোজ ভালো লাগে না খেতে, মাঝে মাঝে একটু মুগ ডাল, মুগ ডালে ওনার গ্যাস হয়, বিউলির ডাল খায় না, বলে বিউলির ডাল হরর করে, তাহলে রোজ মটর ডাল ভালো লাগে না আমাকে খেতে। ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, পাম্প চালিয়েছি, দুটো কম্বল ছাদে দিয়ে এসেছি মাদুর পেতে, যেহেতু শাশুড়ি দু একদিন ছিল তো পেতে নিচে শুয়েছিল, তো একটু রোদে দিয়ে এসেছি। আবার উনি আসবে সোমবারে, আরেকটা মেয়ের বাড়ি গেছে, আরেকটা মেজো মেয়ের বাড়ি গেছে, আর যে মেয়ের বাড়িতে থাকে ও তো উড়িষ্যায় গেছে। আর লাড্ডুগুলো ওখানে বসে আছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। উনি সোমবার চলে আসবে, জায়েরা শনিবার চলে আসবে। ওষুধ দি।
আমা
মা কি মা কি হ্যাঁ দে দিদি দিয়ে দি,
আ আমা
কিছু হবে না দে।
তো পারবে না।
আরে আমি পারবো,
না,
দে, নাহলে চোখ সারবে না বাবু।
আমি নিজে দিয়ে দেবো।
নিজে কি করে দিবি দে দেখি।
দেখি সরো। তুমি
হুম পারলি পারলি?
আর এরম ধরে দিতে হয়।
আচ্ছা ধরেই দেবো। ও
হলো।
বন্ধ করে দিবি।
দাঁড়া
আরে খোল, আরে বদমাসি, দে দে, আরে খোল চোখটা, দেখ খুলেই নি, বাইরেই চলে যাচ্ছে, গেছে ভেতরে।
দাঁড়া।
হাত দিস না চোখে। আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে তিনটে। দিদি কাজ করে চলে গেছে, আর আমারও সব কাজ হয়ে গেছে। আর আমার প্রচণ্ড শরীরটা খারাপ, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর, মানে শরীর একদমই ভালো নেই। শুধু ডিমের ঝোল আর ভাত করেছি। এই যে এদিকে সব খেতে বসে গেছে। আমার মেয়েরও শরীর ভালো না, এই যে সোয়েটার পরেছে, আমার সোয়েটারটা পরে নিয়েছে। তোর সোয়েটার কই? বাথরুমে ফেলে ভিজিয়ে দিয়েছিস সোয়েটারটাকে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, পৌনে তিনটে বাজতে যাচ্ছে। আর লাড্ডুগুলো ওখানে বসে আছে খাবার নিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা পনেরো। আমার তো শরীরটা খুবই খারাপ, দুপুরবেলা ওষুধ খেয়েছিলাম, ব্যথা কমেছিল, কিন্তু আবার সেই ব্যথা হচ্ছে, মানে পিঠের এখানটা না একদম যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর মেয়েরও শরীরটা ভালো নেই, ও এখানে ঘুমিয়ে আছে। কালকেও পড়তে যেতে পারিনি আর আজকেও যেতে পারিনি, মানে কি বলবো।
মানে মারাত্মক যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে। ডিমের ঝোল আছে একটুখানি আছে, কিন্তু খাবো না, আমার আর খেতে ইচ্ছা করছে না। দুপুরবেলা শুধু ধনেপাতা চাটনি করেছিলাম কালকে, ওই বাটা দিয়ে আমি ভাত খেয়েছি, আর আমি ডিমের তরকারি একদম খাইনি। মানে এত যন্ত্রণা করছে, মুখে কিছু ভালো লাগছে না। বলছে একটু চাউমিন নিয়ে আসো, রাতে ওটাই খাবো। আর বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি একদম ফাঁকা। যাই উপরে একটু আলো জ্বালিয়ে দিয়ে আসি, সন্ধেবেলা না একটু আলো না জ্বালালে হবে না, পুরো অন্ধকার। গাছে জল দিয়ে দিয়েছি, বিকেলবেলা গাছে জল দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে ঘুমিয়েছি। একটু আলো জ্বালিয়ে দিই, পুরো অন্ধকার দেখতে পাচ্ছ আমাকে তোমরা? ঠাকুর ঘরের আলো আমি জ্বালিয়ে দিয়েছি। বরকে বলেছি একটু সন্ধে দিলে উপরে এসে একটু ধূপকাঠি ঘুরিয়ে দিতে। উপরেও তো ঠাকুর ঘর আছে, চলো তোমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিই জায়েদের। এই হলো জায়েদের ঠাকুর ঘর, এই দেখো, দেখতে পাচ্ছ? এখানে সিঁড়ি, হাঁপিয়ে গেছি, এতগুলো সিঁড়ি উঠেছি তো হাঁপ ধরে গেছে, হাঁপাচ্ছি। তোমরা আওয়াজ পাচ্ছ? সঁ করে আওয়াজ হচ্ছে, যেহেতু শ্বাসকষ্টের যেহেতু শ্বাসকষ্টের প্রবলেম আছে না, ওই জন্য। আর এই হলো ছাদ, এই যে জায়েদের ছাদ। ঠাকুর ঘরটা ভালো লাগছে না? তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও ঠাকুর ঘরটা কীরকম। চোখে ওষুধ দিয়ে চোখ বন্ধ করে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো শুয়ে পড়লো। মুখটা দেখো, মুখটা দেখো বন্ধুরা, মুখটা দেখো। বিরিয়ানি খাবে, নিয়ে এসেছিস বিরিয়ানি? কিরে, কি আলুর?
কি গো, ওঠো। এই যে আমার বউ শুয়ে আছে, আমার বউয়ের শরীর খারাপ, জ্বর, হুম, গা হাত পা ব্যথা।
গোপালদের খেতে গোপালকে গোপালদের খেতে দিয়ে দাও।
তুমি উঠবে না?
উঠছি।
খেতে হবে তো, খাওয়ার টাইম হয়ে গেছে, ওষুধ খেতে হবে।
হুম,
আচ্ছা ওঠো, আমি যাই গোপালকে খেতে দিয়ে দিচ্ছি।
আগে গোপালদের খেতে দাও, উঠছি।
হুম হুম, ঠিক আছে, ওঠো।